আমার প্রিয় নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.2 এর 54 নং পৃষ্ঠার এই ভিডিওতে আমরা 8 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এখানে ক এবং খ দুইটি অঙ্ক আছে, খুবই সহজ। আমরা অল্প সময়ের ভিতরে সমাধানগুলো করব এবং বিস্তারিত সূত্র সম্পর্কে আলোচনা করব। চলো দেখি। প্রথমে আমি সমাধান লিখে ফেলি। 8 নং প্রশ্নের ক নং প্রশ্নের সমাধান। এখানে সমাধান একটা মান দেওয়া আছে, তাই না? আমরা লিখব দেওয়া আছে a plus B সমান সমান 3 এবং a b বলা আছে 2। হলে এখানে কয়ের প্রশ্ন হচ্ছে এটা প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি a square minus a b plus b square. এখন আমার যে সূত্রটা প্রয়োজন হবে তোমরা একটু দেখো, a plus b whole square তোমাদের জীবনে শেখা প্রথম সূত্র। যেহেতু এখানে a plus B এর মান দেওয়া আছে, এর জন্য আমরা a plus B এর সূত্র লিখব। a plus B whole স্কয়ারের অর্থাৎ a square plus 2ab plus b square, right? এখন দেখো এখানে a square, এই বিটাকে যদি আমি আগে আনি তাহলে লিখবো b square plus 2ab, অর্থাৎ আমি এই a square এবং b স্কয়ারটাকে আগে লিখে প্লাস 2ab টাকে শেষে লিখলাম। ঠিক একই ফরম্যাটে যদি আমি এখানে আনতে চাই, দেখো তোমরা একটু a square এখানে আছে প্লাস b square, আমরা লিখলাম প্লাস b square. সূত্রে আনার জন্য এখানে 2ab plus প্রয়োজন আমার, যেহেতু এখানে a plus b এবং ab এর মান দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখলাম 2ab। দেখো এখানে তো 2ab নাই, আমি 2ab যদি এক্সট্রা প্লাসের লিখি তাহলে আবার আমার মাইনাস করে ফেলতে হবে 2ab, আমি মাইনাস করে ফেললাম। এখন দেখো এই প্লাসের আর এই মাইনাসের কাটা মানে 0 হয়, কিন্তু এখানে তো মাইনাস ab আছে, আমরা এই মাইনাস এবিটা এখানে লিখে দিব। এখন এই জায়গা থেকে এই পর্যন্ত a square plus 2ab plus b square কিসের সূত্র? a plus b whole স্কয়ারের সূত্র। এরপর দেখো মাইনাস 2ab আর এটাও হচ্ছে মাইনাস ab, তাহলে মাইনাস 2ab অর্থাৎ ab এখানে মাইনাসের দুইটা আর এখানে মাইনাসের একটা, তাহলে মোট মাইনাসের 3ab রয়েছে আমার। এখন a plus B এর মান কত? a plus B এর মান হচ্ছে 3, আমরা এখানে লিখব 3, এর উপরে আছে স্কয়ার মাইনাস 3ab, অর্থাৎ এটা গুণ আছে যেহেতু 3-এর সাথে, তাহলে ab এর মান কত? 2। আমরা এখানে দেখি কত হয়, 3কে যদি দুইবার গুণ করি 3 3 9, এখানে 3 দুগুণি 6, তাহলে কত হয়েছে 9 থেকে 6 বিয়োগ করলে হয় 3। সুতরাং আমরা পেয়ে গেলাম A square minus A B plus B square, অর্থাৎ এই যে অঙ্কটা আছে এটা সমাধান করে এর মান পেলাম আমরা 3। ক নং প্রশ্নের সমাধান দেখো কতই সহজ, তোমাকে একটু বুদ্ধি খাটাতে হবে। আমরা সূত্রে যেহেতু এখানে প্লাসের দেওয়া আছে তাই আমরা প্লাসের সূত্রটা নিব, আর যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা কিন্তু মাইনাসের সূত্রটা এখানে লিখতাম, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কয়ারের। যেহেতু আমি অতিরিক্ত প্লাস 2ab লিখছি এর জন্য বিয়োগ করে দিয়েছি 2ab, তার মানে এটা এটা কাটা গেলে জিরোই থাকে, এখানে মাইনাস এবি এখানে মাইনাস এবি, এখানে দুইটা আর এক একটা তিনটা মাইনাস এবি আছে। আর এই থেকে এই পর্যন্ত কিসের সূত্র? A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের মান 3, তার মানে 3-এর উপরে স্কয়ার, 3 দুগুণে 6, তাহলে 9 থেকে যদি আমি 6 বিয়োগ করে হয় 3। আমার ক নং প্রশ্ন সমাধান শেষ। এখন আমরা দেখব খ নং প্রশ্নের সমাধান। এটা খুবই সহজ। প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখবো যে মানটা দেওয়া আছে আমার, এটা হচ্ছে উদ্দীপক, উদ্দীপকে এই মানটা দেওয়া আছে, আর আমার সমাধান করতে বলছে a cube plus b cube. তোমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা তোমাদের বইতে দেওয়া আছে, আবার আমি একটা আলোচনা করি। দেখো সূত্রটা মান নির্ণয়ের সূত্র, যেহেতু মান দেওয়া আছে এখানে এ প্লাস বি এবং এ বি এর মান দেওয়া আছে, তার মানে তুমি বুঝেই নিতে পারো এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হবে প্লাসেরই a plus b whole cube minus, এখানে যদি প্লাস হয় 3ab into a plus b। এইটা হচ্ছে আমার এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন যদি তোমার মাইনাস থাকতো তাহলে আমরা একটু মাইনাসের সূত্রটাও শিখি। এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হচ্ছে a minus b whole cube plus, এখানে যেহেতু মাইনাস এর জন্য এখানে plus 3ab into a minus b। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র মান নির্ণয়ের, আর এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এটা যেহেতু এখানে প্লাস আছে এর জন্য এটাও প্লাস এটাও প্লাস, মন থাকে জানো। এখন দেখো আমরা এই এ প্লাস বি এর মান কত 3, এর উপরে পাওয়ার আছে 3 মাইনাস 3 a b, a b এর মান কত, এ বি এর মান হচ্ছে 2, আমরা লিখলাম 2 ইন্টু, এগুলো কিন্তু 3 এর সাথে a b into a plus b মানে গুণাকারে আছে, তাহলে এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান 3। তাহলে আমরা 3কে যদি 3 বার গুণ করি অর্থাৎ পাওয়ার 3 মানে 3 3 বার গুণ, আবার 3 3 9 লিখো না তোমরা, তাহলে 3 3 9 3 নং 27 হবে এখানে, তাহলে 27 বিয়োগ 3 দুগুণি 6, 3 6 কত 18। এখন 28 কত হইলে 17 হবে, 28 কত হইলে 17 হবে 9 হলে, হাতে আমার 1, এখানে যেহেতু ছোট সংখ্যা অর্থাৎ 27 থেকে 18 বিয়োগ করলে তো 9 হবে তাই না, অর্থাৎ হাতে 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে হয় 0। আমরা খ নং প্রশ্নের উত্তর পেলাম 9। এই অঙ্কগুলো কিন্তু 3.2 এর খুবই সহজ, আর আমরা সকল সহজ অঙ্কগুলো তোমাদের মাঝে এভাবে তুলে ধরবো ধারাবাহিকভাবে প্রতিদিন। এর জন্য তোমরা Zahir's Library সাথেই থাকতে পারো। পরবর্তীতে দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।